বাবা, আমরা এক চামড়া একটা গুলের চামড়া।
সবাই আপনার সাথে বেইমানি করলেও আমি করব না। আমারে কন, আমারে কন আপনার কি হইছে?
আরে তুই যা, তুই আন যা, তুই আন যা। আরে আমি আবার হেঁটে খাওন দাওন করামো, গোসল করামো, তুই আন যা, যা। তোর বুঝা লাগবে না, যা তুই। এখন আর এখন উপকার করা লাগবো। যা, হেডা সময় লাগবো, যাও, যা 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 এন্তন। আরে এখানে বুঝাইতে আইছে হেতানে, আর কারণ আমি বুঝাইতে পারি। আপনি কার লগে কথা কইতেন না? আপনি কার লগে কথা কইতেন না? আপনি কি রানিসান? আপনি কেন তামাশা করবেন? হ্যাঁ এগো, আপনি কার লগে তামাশা করবেন? আপনি কি কথা কইতেন না? উড়েন, খান খান খান, উড়েন উড়েন, গেলে যা। আর যা, আমনের এক কাল কি আর এক কাল কি? হ্যাঁ কিসে? আপনি কার লগে তামাশা করতে থাকবেন? কি কি কথা কইতেন না কিল্লাই? আই কি দোষ করছেন? কথা কইতেন না কিল্লাই? কথা কন আমাকে, কথা কন। আপনি কি হয়েছে? আপনি আমার কেন কন না? আপনি কি হয়েছে? আমার না কইলে আপনি কাঁদতেন কইবেন। আপনার কাছে কন না, আপনি কি হয়েছে? আপনার আসা আপনি যারা কি আছে আপনার কেন কন না, আপনি কি হয়েছে? আপনি না কইলে কাঁদতেন কইবেন। আপনার এরকম কষ্ট দেখতে পারি না, আপনার এরকম কষ্ট আর ভালো লাগে না। আরে কন না, আপনি কি হয়েছে? আপনার কন, আরে কন না, আপনি কি হয়েছে? আপনার কন না, আপনি কি হয়েছে? আজ কাছে গুলি কন, আর থাকতে একদম না করি। আপনার কাছে গুলি কন না, আপনার কি হয়েছে? আপনি কি আর আপন মনে করেন না? আপনি আর আপন মনে করেন না কি?